এই এত কটা নাম্বারের এলসিএম বা লসাগু করতে হবে। ছোটবেলার থেকে আমরা কি শিখে এসেছি? দেখো, এরকম বড় বড় মেথডে আমরা শিখে এসেছি না, প্রাইম ফ্যাক্টরাইজেশন মেথড, উৎপাদক বিশ্লেষণ বা শর্ট ডিভিশন মেথড। তো এত বড় মেথডে না করে যদি আমরা মুখে মুখেই দেখেই আনসার বলতে পারি কেমন হয়? সব থেকে বড় নাম্বার যেটা আছে সেটাকে আগে চুজ করে নাও। তো চুজ করে নিলাম, সিক্সটি হচ্ছে সব থেকে বড় নাম্বার। এবার এই ছোট ছোট নাম্বারগুলোকে দেখব, এই নাম্বারগুলো দিয়ে সিক্সটিকে পুরোপুরি ভাগ যায় কিনা। দেখো, পাঁচ বারং ষাট ভাগ যায়, চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট ভাগ যায়, পঁয়তাল্লিশ দিয়ে ষাট কিন্তু আমরা কাটতে পারি না। তো পঁয়তাল্লিশটাকে কিভাবে ভাঙছি দেখো, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর ষাটটাকে ভাঙছি চার পনেরো ষাট। কেন এরকমভাবে ভাঙলাম? কারণ কমন একটা নাম্বার আমরা খোঁজার চেষ্টা করছি। দেখো এখানে দুটো কমন নাম্বার আছে না, তো একটা কমন নাম্বার রাখা যাবে। তো একটা কেটে দাও, একটা রাখলাম, তাহলে কি পড়ে আছে তিন পনেরো আর চার, এটা গুণ করে দাও, এলসিএম পেয়ে যাবো। চার পনেরো ষাট আর তিন একশো আশি আমাদের এলসিএম হয়ে যাবে বা লসাগু হয়ে যাবে। আরও একটা এক্সাম্পল নেওয়া যাক। সব থেকে বড় নাম্বার কি আঠেরো, তো দুই দিয়ে আঠেরো ভাগ যায়, কারণ নয় দুগুণে আঠেরো, তিন দিয়ে ভাগ যায় তিন ছয় আঠেরো, ন দুগুণে আঠেরো ভাগ যায়, পনেরোটা কিন্তু আঠেরো দিয়ে ভাগ যায় না। তো পনেরোটাকে আমি কীভাবে লিখছি, তিন পাঁচে পনেরো, আঠেরোটাকে কি লিখবো তিন ছয় আঠেরো। কমন নাম্বারটা কি তিন, তো একটা তিন কেটে দাও, কি পড়ে আছে পাঁচ তিন আর ছয়, গুণ করলেই আমাদের হয়ে যাবে তিন পাঁচে পনেরো, ছ পনেরো নব্বই। তাহলে নাইনটি হয়ে গেল আমাদের এলসিএম বা লসাগুর মান। ভিডিওটা দেখে নতুন কিছু শিখে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।